আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক আজকের এই ভিডিওটা। যারা বিশেষ করে সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেন বা যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তাদের জন্য খুবই মানে সতর্কমূলক ভিডিও। কারণ আজকে আমার সাথে যে ঘটনা ঘটছে সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই জরুরি বলে আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, না হয় আপনার সাথে এইরকম ঘটনা যদি ঘটে যায় তাহলে কিন্তু আপনার লাইফ নিয়ে টানাটানি, দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ, ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেলে। আজকে আমার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে। সৌদি আরবের দেড় যুগের বেশি সময় ধরে সৌদি আরবে থাকার পর আজকে এই প্রথম ফার্স্ট টাইম আমার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে। কেন সেটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বরাবরই আমি কিন্তু অন্যান্য ভিডিওতে বলছিলাম যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সতর্কভাবে ব্যবহার করেন, সতর্কভাবে আপনারা ট্রানজ্যাকশন করেন। অসতর্কতার কারণে আজকে আমার অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হয়েছে। যদিও এর আগে আমার অ্যাকাউন্ট ব্লক করার আগে আমার সাথে অনেক সময় প্রায় সময় কথা বলতো, পরবর্তীতে আমি কফিলের সাথে কথা বলিয়ে দিতাম, পরে আর কোনো সমস্যা হতো না। কিন্তু আজকে সেই চান্স আমাকে আর দেওয়া হয় নাই। আর সেটা কেন, কি কারণে এবং ব্লক করা হয়েছে কেন, সেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে শেয়ার করব। এবং সেই ব্লক ছুটাতে হলে বা আমার ব্যাংক অ্যাকাউন্ট সচল করতে হলে আমাকে কি কি করতে হবে প্রাথমিকভাবে। তো আমরা জানি সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে গেলে অনেক সতর্কতার সাথে ব্যবহার করতে হয়, ট্রানজ্যাকশন করতে গেলে বুঝে শুনে ট্রানজ্যাকশন করতে হয়। বিশেষ করে প্রবাসীদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। সৌদিদের ক্ষেত্রেও যে না তেমন না, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা। যাদের পার্সোনাল অ্যাকাউন্ট আছে সৌদি আরবে, সেটা আল রাজি ব্যাংক বলেন, এসএমবি বলেন, আরব ব্যাংক বলেন, রিয়াদ ব্যাংক বলেন, মোবাইল ফে, ইউআরফে, যে কোনো আদার যে কোনো ব্যাংক বলেন, যে কোনো অ্যাকাউন্ট ব্যবহার করতে গেলে সৌদি আরবে বুঝে শুনে ব্যবহার করতে হয়, না হয় আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হবে অথবা ব্লক করে দেওয়া হবে। পরবর্তীতে আপনি এই ব্লক ছুটাতে গেলে যদি অ্যাকাউন্টে টাকা থাকে তা তো আপনি গেছেন, আর যদি টাকা না থাকে তাহলে সেটা হলো অন্য বিষয় যে আপনি অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, যাক ভালো কথা, আপনি অ্যাকাউন্ট ব্লক খুললেন না, কারণ অ্যাকাউন্টে টাকা নাই, আপনার কোনো ভয় নাই। এখন কথা হলো যে আমার অ্যাকাউন্টটা কেন ব্লক হলো, এইটাই হচ্ছে সবচাইতে মেইন ফ্যাক্ট। এটা আমি বলবো অবশ্যই। তার আগে আপনাদেরকে সতর্ক করি যে আপনারা যদি লেনদেন করে থাকেন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, যদি ডোমেস্টিকভাবে বা ইন্টারন্যাশনালিভাবে যদি টাকা পয়সা লেনদেন করে থাকেন, ট্রানজ্যাকশন করে থাকেন, যেমন দেখা গেছে আপনার স্যালারি পনেরোশো রিয়াল, আপনি প্রতি মাসে ট্রানজ্যাকশন করতেছেন দশ হাজার রিয়াল, পনেরো হাজার রিয়াল বা পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার রিয়াল প্রতি মাসেই করতেছেন, এক নাগাদার, গ্যাপ নাই, তাহলে আপনার অ্যাকাউন্টটা বেশি দিন সময় লাগবে না ব্লক হয়ে যেতে বা সিজ করে দিতে। সেটা হতে পারে তিন মাস থেকে সর্বোচ্চ ছয় মাস, ঠিক আছে, সর্বোচ্চ ছয় মাস যায় না, চার মাসের মাথায় কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিব, ঠিক আছে। যখন তারা দেখবে যে যে কথা আছে না, দাইন দাইন তিন দাইন, তো আপনি যদি তিনবার চারবার যদি টাকা ট্রানজ্যাকশন বিপুল পরিমাণে করেন তাহলে চার মাসের কালে আপনার অ্যাকাউন্টটা সিজ করে দিব। কথাটা মনে রাখবেন।
তো আপনার যদি স্যালারি যদি পনেরোশো রিয়াল হয়ে থাকে এবং সেটা যদি অনলাইন ভিত্তিক হয়ে থাকে, কফিলের সাথে অনলাইন অনলাইনের মাধ্যমে যদি আপনি স্যালারি পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যদি আপনি তার দ্বিগুণ টাকা প্রতি মাসে ট্রানজ্যাকশন করেন, সেটা হতে পারে সৌদি আরবের ভিতরে কিংবা ইন্টারন্যাশনালি বাংলাদেশে, ঠিক আছে, তাহলে আপনার অ্যাকাউন্টটা সন্দেহজনকভাবে তারা বন্ধ করে দিব কিংবা আপনার সাথে আগে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরেও হতে পারে, আগে হতে পারে, ব্লকের কাজ হয়তো আগে ব্লক করবো, না হয় আপনার সাথে কথা বলার পর যদি সন্দেহজনক মনে হয় তাহলে ব্লক করে দিব। পরবর্তীতে আপনাকে ডকুমেন্টস দিয়ে সেটা সত্যায়িত করে বা প্রুফ দেখিয়ে তারপরে আপনি অ্যাকাউন্টটাকে সচল করাতে পারবেন। সেটার জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হয়, অনেক কাগজপত্র লাগে পর্যায়ক্রমে, প্রাথমিক থেকে একেবারে লাস্ট অ্যান্টিবায়োটিক চিকিৎসা পর্যন্ত। তো এখন আমার অ্যাকাউন্টটা যে ব্লক করে দিয়েছে, এখন আমাকে প্রাথমিক চিকিৎসা করতে হবে, সেটা প্যারাসিটামল খাইতে খাওয়াইতে হইব। যদি প্যারাসিটামল তো যদি কাজ হয় তো হলো, না হলে অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। তো এখন কথা হলো, আমি যে আমার অ্যাকাউন্টটা যে ব্লক হলো, কেন ব্লক হলো? আমার অ্যাকাউন্টটা ব্লক হয়েছে, আমি অস্বাভাবিক লেনদেন করি সবসময়, প্রায় সময় করি। আমার অ্যাকাউন্টে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা আসে বা আমি টাকা পয়সা ট্রানজ্যাকশন করি, যার কারণে আমাকে প্রায় সময় কল দিত। কল দিয়ে জিজ্ঞাসা করতো যে আমি কী কাজ করি, আমার বেতন কত, আমি এই সে নানানটা অনেক কিছু জিজ্ঞাসা করতো, প্রায় চার পাঁচ মিনিট ধরে কথা বলতো। কিছুদিন আগে Snb bank থেকে আমাকে কল দিয়া প্রায় নয় মিনিট কথা বলছে, আমার ডাটা নিছে। কেন? আমার Snb ব্যাংকটা ব্যাংকের অ্যাকাউন্টটা প্রায় দুই বছর আমি বন্ধ রাখছি, দুই বছর ধরে কোনো ট্রানজ্যাকশন বা লেনদেন করি নাই। তো আমি হঠাৎ করে মনে হলো যে আমার এই অ্যাকাউন্টটা সচল করতে হবে, ঠিক আছে, অর্থাৎ ফ্রিজিং হয়ে গেছে লেনদেন না করার কারণে। পরবর্তীতে আমি গত তিন চার দিন আগে, চার দিন কি পাঁচ দিন আগে আমি ওই অ্যাকাউন্টে মাত্র পঞ্চাশ রিয়াল আমি ডিপোজিট করি, আমার মানে ক্যাশ ডিপোজিট করি। পঞ্চাশ রিয়াল ডিপোজিট করার পর আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়। পরক্ষণে এক ঘন্টা পরে আমি আমার আলরাজি ব্যাংকের অ্যাকাউন্টে ওই ব্যাংক থেকে পঞ্চাশ টাকা পঞ্চাশ রিয়াল আমি ট্রান্সফার করি আমার আল রাজি ব্যাংক অ্যাকাউন্টে। টাকাটা কিন্তু সচলভাবে চলে আসে, কিন্তু একটা সেকেন্ড অপেক্ষা করেনি, এক সেকেন্ডের মধ্যে তারা আমাকে কল দিয়ে আমার কাছ থেকে প্রায় নয় মিনিটের উপরে কথা বলছে। তো নয় মিনিটের উপরে আমার সাথে কথা বলে, কথা বলার পর আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করে। জিজ্ঞাসা করার পর আমি ব্যাংক অ্যাকাউন্ট কবে খুলছি, কেন ব্যবহার করি না, কেন ব্যবহার করতেছি, ওরা হয়তো ভাবছে যে অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। যাই হোক, সেটা আদার কথা। তো এখন আমার যে আজকে ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করছে, আমি অস্বাভাবিক লেনদেন করার কারণে আমার অ্যাকাউন্টে গত মাসে, এই মাসের পাঁচ ফার্স্টে আমি প্রায় নয় হাজার রিয়াল আমি ট্রানজ্যাকশন করি ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল মিলিয়ে। এবং আমি গত তিন থেকে চার দিন আগে আমার অ্যাকাউন্টে প্রায় আট হাজার রিয়াল আসে অন্য জায়গা থেকে। এরপরে আমি আজকে সে টাকাটা ইন্টারন্যাশনালে ট্রানজ্যাকশন করি বা ট্রান্সফার করি। ট্রান্সফার করার সাথে সাথে কোনো সমস্যা হয় নাই, টাকাটা কিন্তু ক্যাশ পিকআপে দিছিলাম। তো ক্যাশ পিকআপে দেওয়ার পর টাকাটা কিন্তু গেছে, কিন্তু এখনও টাকাটা উত্তোলন করা হয়নি। তার কিছুক্ষণ আগেই, অর্থাৎ আমি টাকাটা সেন্ড করার পনেরো থেকে বিশ মিনিট পর আমার অ্যাকাউন্ট চেঞ্জ করা হয়, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হয় এবং আমাকে একটা এস এম এস দেওয়া হয় যে আমার অ্যাকাউন্ট সচল করতে হলে আমাকে অবশ্যই অফিসে যেতে হবে, ব্যাংকে যেতে হবে, ঠিক আছে। আর আমার ব্যাংকে যেতে হলে আমার কি কি করণীয়, আমি যখন কাস্টমার কেয়ারের সাথে কথা বলি যে আমার অ্যাকাউন্ট কেন সিজ করা হয়েছে, কেন ব্লক করা হয়েছে, তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করার পর তারা বলে যে অস্বাভাবিক লেনদেন। আমাকে কিছু কোয়েশ্চেন করলো, অনেকক্ষণ ধরে অনেক ধরনের কোয়েশ্চেন করলো, আমার স্যালারি, আমি কী কাজ করি, আমি কোথায় থাকি, আমার কফিলের কী কাজ, কফিলে কী করে, বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করলো। কোয়েশ্চেনের অ্যান্সার দিতে দিতে জীবন শেষ আমার। পরবর্তীতে আমাকে লাস্ট তারা বলল যে আমার অ্যাকাউন্টটা ব্লক করা আছে। হ্যাঁ, তো আমি রিকোয়েস্ট করলাম যে আমার অ্যাকাউন্টটা যেন সচল করে দেওয়া হয় বা অ্যাক্টিভ করে দেওয়া হয়। তো তারা বলছে যে অ্যাক্টিভ করে দেওয়া হবে, তবে আমাকে আমার স্যালারি সার্টিফিকেট, অর্থাৎ আমার স্যালারি যে আমার যে একটা স্যালারির একটা কন্ট্যাক্ট থাকে অনলাইনে, আমার স্যালারি কত সেই বিষয় নিয়ে আমার একটা ডকুমেন্টস তাদেরকে দিতে হবে এবং কফিলের লাইসেন্স সংক্রান্ত কিছু কাগজপত্র, যেমন গোরফা তিজারি, সিজন তিজারি, এগুলা তাদেরকে দিতে হবে। তো বেশি কাগজপত্র বলে না, শুধু এই গোরফা তিজারি, সিজন তিজারি, আমার এই স্যালারির একটা ডকুমেন্টস দিতে হবে যে আমার স্যালারি কত, সেটা হলো গোসি থেকে, এই কিউআর থেকে গোসি থেকে বের করতে হবে, গোসি থেকে বের করতে হবে। এগুলো বের করে সেটা কফিলের সাথে কথা বললে কফিল সহকারে আমি যদি ব্যাংকে যাই তাহলে সেটা খুব দ্রুতভাবে সমাধান হয়ে যাবে। আর যদি আমি একা যাই তাহলে সেটা সমাধান হতে সময়ও লাগতে পারে। যদিও তারা আমাকে সাজেস্ট করছে যে তুই কফিল নিয়ে আসিস, কফিল যদি সাথে আসে তাহলে এখানে খুব দ্রুতভাবে হতে পারে, তুই আসার সাথে সাথে আসার লগে যা যে একবার আসবি, একবার আসলেই তোর অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে, কারণ কফিল থাকলে। আর যদি কফিল না আসে তাহলে আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করতে পারে, অনেক কিছু ডকুমেন্টস আমার দিতে হতে পারে, ঠিক আছে। কারণ কফিল হয়েছে সৌদি আরবে ইম্পর্টেন্ট জিনিস। সৌদি আরবের কফিল হলো আমার আপনার একজন অভিভাবক। যদি কফিল আপনাকে আমাকে সাহায্য করে তাহলে আমি মানে খুনের আসামি থেকেও কিন্তু বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। মানে এটা সাপোজ কথা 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 বললাম যে তার মানে তো আমি তো খুন করব না, তো খুনের আসামিও কিন্তু কফিলের সাহায্য পাইলে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে, এক পার্সেন্ট হলেও থাকে। তো এই কারণে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করলাম যে আপনারা যারা অ্যাকাউন্ট ব্যবহার করেন, পার্সোনাল অ্যাকাউন্ট ব্যবহার করেন, বিজনেস অ্যাকাউন্ট হলে কোনো সমস্যা নাই। বিজনেস অ্যাকাউন্টে আপনার যদি প্রতি দৈনিক এক কোটি রিয়ালও যদি আপনার লেনদেন করেন কোনো অসুবিধা নাই, যাদের বিজনেস অ্যাকাউন্ট আছে। কিন্তু আপনার যদি পার্সোনাল অ্যাকাউন্ট, আমাদের সবারই কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট, ঠিক আছে। তো বুঝে শুনে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন, আপনার বেতনের সাথে সামঞ্জস্য করে বা বেতনের সাথে একটা মিল রেখে ট্রান্সফার করবেন। আপনি এক মাসে যদি দশ হাজার রিয়াল ট্রান্সফার করেন, সেক্ষেত্রে আপনার রাত্রি বা বেতন যদি পনেরোশো বা দুই হাজার রিয়াল হয়ে থাকে, দেখা গেছে ওই মাসে আপনি দশ হাজার রিয়াল আপনি ট্রানজ্যাকশন করছেন, কিন্তু আপনি অবশ্যই এরপরে আপনি অন্তত তিন মাস অন্তত তিন মাস আপনাকে গ্যাপ দিতে হবে। আপনার যদি অ্যাকাউন্ট সচল রাখতে হয় তাহলে অন্তত তিন মাস আপনাকে গ্যাপ দিতে হবে। ওই অ্যাকাউন্টে কোনো ধরনের ইন্টারন্যাশনাল ন্যাশনালি কোনো লেনদেন করতে পারবেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট ঠিক থাকবে। আর এখন আপনার যদি বেতন পনেরোশো বা দুই হাজার রিয়াল হয়, প্রতি মাসে আপনি দশ হাজার রিয়াল বা পাঁচ হাজার সাত হাজার রিয়াল প্রতি মাসে পাঁচ হাজার রিয়ালও করে যদি আপনি ট্রানজ্যাকশন করেন এক নাগাদার গ্যাপ না দিয়ে, তাহলে বেশি দিন লাগবে না, চার মাসের মাথায় তিনবার পাঠাইছেন, চারবার গেলে আপনার অ্যাকাউন্ট সিজ। আশা করি বুঝতে পেরেছেন। তো আর বেশি কিছু বললাম না, সাবধান হয়ে যান। যারা অ মানে অস্বাভাবিক লেনদেন করেন, অ্যাকাউন্টে আদান প্রদান করেন টাকা পয়সা, তারা সাবধান হয়ে যান। আমার মতন এই বিপদে কেউ পড়ে না। আমি এই প্রথমবার বিপদে পড়লাম, যদিও আমার এটা সমস্যা আমি মনে করি না, কারণ আমি ব্যাংকে যাব ইনশাল্লাহ, একবার গেলেই আমার এটা হয়ে যাবে, ঠিক আছে। এত বেশি ঝামেলা আমার হবে না, কারণ আমার যে অভিভাবক সৌদি আরবের, সেটা কিন্তু একটা মাল, ওইটা কিন্তু অ্যাক্টিভ। আমার যে কোনো বিষয় নিয়ে ওইটা কিন্তু একশোতে একশো দশ পার্সেন্ট অ্যাক্টিভ, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।